আজকে এইমাত্র আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী যমুনায় অ্যাটাক করেছেন, যমুনায় লন্ডভন্ড করে দিয়েছেন। এইদিকে সমন্বয়ক এবং ডক্টর ইউনূসকে গরুর মতো পিটাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দেখতে পারতেছি যে হঠাৎ করে আওয়ামী লীগ মাঠে অবস্থান করেছে। তো এখন পুলিশ, একজন পুলিশ সদস্য দেখতেছি আসলে কি বলতেছে।
আওয়ামী লীগের এক অদ্ভুত কৌশল, এ এক অদ্ভুত রাজনীতি, এ হলো অপেক্ষার রাজনীতি। শুধু মাঝে মাঝে জানান দেওয়া আমরা আছি। আজকের এই বাংলাদেশের সঙ্গে পূর্ব পাকিস্তানের মিল পাওয়া যাচ্ছে কি? দেশের মানুষই যখন দেশের ভালো মন্দ নিয়ে কিছু বললে ফ্যাসিবাদের দোসর হয়ে যান।
অধ্যাপক ইউনূসের আমলে কবরে থাকা মৃতদেহ রক্ষা পেল না মব সন্ত্রাস থেকে।
দর্শক, দেশে একের পর এক ঘটনা ঘটে আর সরকার এবং সরকারের বিভিন্ন উপদেষ্টারা সেটার ব্যাপারে নিন্দা জানান।
রাজবাড়ীর গোয়ালন্দে এক বীভৎস ঘটনা ঘটেছে। হ্যাঁ, আমি এটাকে বীভৎস ঘটনা বলছি, ঝুঁকি নিয়েও বলছি।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী মাঠে নেমে গেছে। আপনারা সকলেই জানেন কবর থেকে লাশ উঠিয়ে সেই লাশ আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। এরপরেই আওয়ামী লীগের নেতাকর্মী এই সুযোগে লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে রাজপথে নেমেছে। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে যমুনায় খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ যমুনায় অ্যাটাক করতে যাচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মী। অপরদিকে সমন্বয়কদের উপর কঠিন হামলা চালাচ্ছেন এবং সমন্বয়কদেরকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন পুরো ঢাকা শহর আওয়ামী লীগের দখলে এবং যে কোনো মুহূর্তে আবারও নতুন সরকার গঠন করবেন বাংলাদেশ আওয়ামী লীগ। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দেখতে পারতেছি যে হঠাৎ করে আওয়ামী লীগ মাঠে অবস্থান করেছে। তো এখন পুলিশ, একজন পুলিশ সদস্য দেখতেছি আসলে কি বলতেছে। তো হঠাৎ নতুন রূপে আওয়ামী লীগ মাঠে আসলো। এখানে পুলিশের নিরাপত্তা দিতেছে পুলিশে। আপনারা সরাসরি দেখতে পারতেছেন যে আওয়ামী লীগ নতুন রূপে মাঠে নেমেছে। তো আসলে কি দাবি নিয়ে নেমেছে, কেন নেমেছে হঠাৎ করে?
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মধ্যরাতে কিন্তু মধ্যরাতে আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশে আপনার নুরু পাগলা নামে যে মুসলমান ব্যক্তি, ওনার কবর খুঁড়ে ওনার লাশকে আপনার আগুন দিয়ে পোড়ানোর কারণে কিন্তু বর্তমান ঢাকার ভিতরে মধ্যরাতের ভিতরে আওয়ামী লীগ এবং ঢাকার বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা, ঢাবির সাধারণ শিক্ষার্থীরা সবাই একত্রে হয়ে কিন্তু মশাল মিছিলে কিন্তু নামছে। উল্টো দিকে জামাত শিবির অপোজিট সাইডে দেখতেই পাচ্ছেন এখানে জামাত শিবিরকে একটা উচিত শিক্ষা দেওয়ার জন্যই কিন্তু বর্তমান আজকে আসলে মধ্যরাতে আওয়ামী লীগের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এবং ঢাবির শিক্ষার্থীরা সবাই সমন্বয় হয়ে কিন্তু রাজপথে নেমে আসছে শুধুমাত্র প্রতিবাদ জানানোর জন্য যে কি কারণে আর নুরু পাগলাকে যেখানে আরো দুই সপ্তাহ আগে তাকে কবর দেওয়া হয়েছে, তার জানাজার নামাজ আদায় করেই তাকে শরিয়ত মোতাবেক তাকে কবর দেওয়া হয়েছে। আর সেই কবর খুঁড়ে কিন্তু জামাত শিবির তারা একত্র হয়ে কিন্তু তার লাশটা কিন্তু পুড়িয়ে ফেলে। এটাকে প্রতিবাদ জানানোর জন্য আপনার আওয়ামী লীগের কিন্তু এই বিক্ষোভ মিছিলটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা আসলে বিক্ষোভ মিছিল বলে ভুল হবে, এটি হচ্ছে প্রতিবাদ স্বরূপ একটি মিছিল, যে মিছিলের সাথে আপনার দল বিদ বা কে ফ্যাসিস্ট কে স্বৈরাচার সব কিছু ভুলে কিন্তু যারাই নাকি সবচেয়ে মজার বিষয়, যারাই শেখ হাসিনা সরকারের পতনের জন্য আপনার ঢাকার রাজপথে নেমে আসছিল, এই ঠিক মধ্যরাতে কিন্তু পর্যন্ত আওয়ামী লীগের বিরুদ্ধে তারা মিছিল করছে। আজকে তারাই আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে বা কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু ঢাকার রাজপথে নেমে আসছে শুধুমাত্র জামাত শিবিরকে এই উচিত শিক্ষা দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে জামাত শিবির আর আওয়ামী লীগ এবং সাধারণ শিক্ষার্থীদের তারা কিন্তু আসলে পাল্টাপাল্টি একটা ধাওয়া প্রতি ধাওয়া কিন্তু চলমান। দর্শক দেখতে পাচ্ছেন জামাত শিবির কিন্তু পালিয়ে যাচ্ছে পেট্রোল পাম্পের পিছন দিয়ে। উল্টো দিকে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ইট পাটকেল পর্যন্ত তাদেরকে নিক্ষেপ করে মারা শুরু করেছে। সেই সাথে আওয়ামী লীগ পর্যন্ত তাদের সাথে কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন তারা এই স্লোগান পর্যন্ত দিয়ে যাচ্ছে যে জামাত শিবির রাজাকার, তারা পালাইলো রে পালাইলো, জামাত শিবির পালাইলো, এই স্লোগান পর্যন্ত কিন্তু তারা দিয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মধ্যরাতে কিন্তু টান টান উত্তেজনা বর্তমান ঢাকা শহরে কিন্তু সৃষ্টি হয়েছে। উল্টো দিকে পুলিশ প্রশাসন কিন্তু পর্যন্ত কোনো বাধা সৃষ্টি করতেছে না। আসলে পুলিশ প্রশাসন আসলে বর্তমান একদম তাদের আসলে কিছু করার নাই থাকলেই বলে চলে, কেননা এই ইট পাটকেলের ভিতরে আপনারা অনেকে জানেন যে জুলাই মাসে এবং পাঁচই আগস্ট পুলিশের উপরে যে পরিমাণ হত্যা চালাইছে, ঠিক এটাকে কেন্দ্র করে বর্তমান পুলিশ কিন্তু কোনো সাহায্য বা পুলিশ কিন্তু সেই সাহসটা আসলে নাই বলতেই চলে, কারণ সম্পূর্ণ সাহস অন্তর্বর্তী সরকার কিন্তু উঠিয়ে নিয়েছে। সেই কারণে কিন্তু পুলিশ কিন্তু বর্তমান কোনো বাধা দেওয়ার চেষ্টা চালাচ্ছে, কারণ এখানে কোটি কোটি জনগণ আপনারা দেখতেই পাচ্ছেন যে মশাল মিছিল নিয়ে এবং পাল্টা পাল্টা একটা ধাওয়া বা আক্রমণ কিন্তু চলমান, যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলাদেশের এই স্লোগান পর্যন্ত তারা দিয়ে যাচ্ছে। উল্টো দিকে তারা আরো একটি স্লোগান দিচ্ছে সাধারণ শিক্ষার্থীরা এবং আওয়ামী লীগের সমর্থককারী যে পালাইলো রে পালাইলো জামাত শিবির পালাইলো, তারা পাকিস্তানে পর্যন্ত চলে যায়, এই ধরনের স্লোগান কিন্তু পর্যন্ত দিয়েই যাচ্ছে। দর্শকরা দেখতেই পাচ্ছেন মধ্যরাতে জামাত শিবিরকে শিক্ষা দেওয়ার জন্য আওয়ামী লীগের সাথে দাবির শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাই কিন্তু রাজপথে নেমে আসছে। এখানে ভিন্ন ধরনের একটা কিন্তু ঘটনা ঘটেও যেতে পারে যে ডক্টর ইউনূসের মধ্যরাতে তারা কিন্তু এই স্লোগান পর্যন্ত দিয়ে যাচ্ছে যে মধ্যরাতেই জামাত শিবিরকে বা জামাত ইসলামকে যদি আমিরকে যদি গ্রেফতার করা না হয় তাহলে ডক্টর ইউনূসের যমুনাকে পর্যন্ত ঘেরাও করবে, তারা কিন্তু নিজ বাসায় পর্যন্ত ফিরে যাবে না। আন্দোলনকারীরা কিন্তু এই আলটিমেটাম কিন্তু পর্যন্ত ডক্টর ইউনূসকে কেন্দ্র করে কিন্তু দিয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন বর্তমান পাল্টাপাল্টি আক্রমণ কিন্তু চলমান।
অধ্যাপক ইউনূসের আমলে কবরে থাকা মৃতদেহ রক্ষা পেল না মব সন্ত্রাস থেকে। পাঁচই সেপ্টেম্বর রাজবাড়ীর গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাল পাগলার আস্তানায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। নুরুল হকের মরদেহ কবর থেকে তুলে নিয়ে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতার দাবি করা মব সন্ত্রাসীরা। রাতে অবশ্য অধ্যাপক ইউনূসের দপ্তর থেকে আবারও সেই একই ধরনের একটি বিবৃতি দেওয়া হয়েছে, যেখানে সেই একই ভাঙ্গা টেপ রেকর্ডার বাজানো হয়েছে। বলা হয়েছে এই ধরনের বর্বরতা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। অধ্যাপক ইউনূসের দপ্তরের এই বিবৃতিতে বহুজন মন্তব্য করে বলেছেন এটা বিবৃতিতান্ত্রিক ইন্টারিম সরকার।
এই বিবৃতি দেওয়ার আগেই অধ্যাপক ইউনূসের সমর্থকরা ঢাকায় আর এক দফা তাণ্ডব চালিয়েছে। ঢাকায় আর এক নুরুল হক নূরের সমর্থকরা পুড়িয়ে দিয়েছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়। সরকার সমর্থক মব সন্ত্রাসীরা যখন দলটির কেন্দ্রীয় কার্যালয় পুড়িয়ে দিচ্ছিল, তখন সরকারের পুলিশ বাহিনী মাত্র দশ হাত দূরে দাঁড়িয়ে বাঁশি বাজাচ্ছিল। দর্শক কল্পনা করতে পারেন সেই দৃশ্য, রোম যখন পুড়ছিল, নিরো তখন বাঁশি বাজাচ্ছিল। কখনো মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে গেলে সভা সেমিনারে, কখনো আদালতে খোদ বিচারকের সামনে সাংবাদিকদের উপর, কখনো বা রাজনৈতিক দলের অফিসে পুলিশের সামনে তাণ্ডব চালাচ্ছে ইউনূসের মব বাহিনী। সেই বাহিনীর উপর চড়াও হতে গেলে দোষ দেয়া হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর উপর। শেষ পর্যন্ত শান্তিতে নোবেল বিজয়ী শাসনামলে কবরের লাশও রক্ষা পেল না। অধ্যাপকের উদ্দেশ্যে এখন এই প্রশ্ন করা কি খুব অমূলক হবে? মহাশয়, এভাবে আর কতদিন? বাংলাদেশকে কি অশান্তির পূর্ণ নরক না বানানো পর্যন্ত তিনি মসনদ ছাড়বেন না? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দুই হাজার আঠারো সালে ডাকসু নির্বাচনে ভিপি পদে জয়ের পর তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ছুটে গিয়েছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বেশ দম্ভ ভরে বলেছিলেন তিনি ছাত্রলীগের হল পর্যায়ের নেতা ছিলেন, শেখ হাসিনাকে দেখে তার মায়ের কথা মনে হয়। বক্তব্য শেষে জয় বাংলা জয় বঙ্গবন্ধুও বলেছিলেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর এগুলো এখন ইতিহাস হয়ে গেছে। এরপর থেকে নূরের দল খুঁজতে থাকে ফ্যাসিস্টের দোসরকে। বিশেষ করে গত বছরের ডিসেম্বর থেকে হঠাৎই নূরের দল জাতীয় পার্টির পেছনে উঠে পড়ে লাগে। একবার জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় জ্বালিয়ে দিয়েছিল। অভিযোগ, জাতীয় পার্টি শেখ হাসিনা ও আওয়ামী লীগের দোসর ছিল। সবশেষ আগস্টের শেষে এসে নূরের দল আবারও জাতীয় পার্টির অফিসে হামলা চালাতে গেলে আইন শৃঙ্খলা বাহিনী বেদম লাঠিপেটা করে। এ নিয়ে সরকারের সাথে সেনাবাহিনীর দূরত্ব তৈরি হয়। পরদিন আবারও জাতীয় পার্টির অফিসে তারা হামলা করে। তারপর থেকে গণ অধিকার পরিষদ জাতীয় পার্টির নিষিদ্ধের দাবি করে আসছে। পাঁচই সেপ্টেম্বর আবারও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টির অফিসে শুধু ভাঙচুরি চালায়নি, এবার আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। অধ্যাপক ইউনূসের সমর্থক বলে পরিচিত এই মব বাহিনী যখন তাণ্ডব চালাচ্ছিল, তখন মাত্র দশ হাত দূরত্বে পুলিশ বাঁশিতে ফু দিয়ে যাচ্ছিল। নির্বিঘ্নে আগুন দেওয়ার পর পুলিশকে দেখা যায় ফায়ার সার্ভিসের ভূমিকা নিতে। পুলিশ জল কামান নিয়ে হাজির হয়। মব সন্ত্রাসীদের উদ্দেশ্যে জল না ছিটিয়ে আগুনে জ্বলতে থাকা একটি মোটরসাইকেল আর জাতীয় পার্টির অফিস নেভানোর কাজ করে জল কামানটি। ঘটনাস্থলে উপস্থিত সাংবাদিকরা তখন বলছিলেন, এটি একটি বিরল দৃশ্য। মব সন্ত্রাস করে আগুনে জ্বালিয়ে দেওয়ার পর পুলিশ এসে আগুন নেভাচ্ছে, অথচ তার থেকে চোখের দূরত্বে মব সন্ত্রাসীরা তখন আনন্দে নৃত্য করছিল। অবশ্য আগুন নেভানোর পর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছেন। দায়িত্বের প্রতি তারা যে অবিচল সে উদাহরণ রেখেছেন। রাতের এই মব সন্ত্রাসের চেয়ে দিনের মব সন্ত্রাস আরো ভয়াবহ ছিল, যেটি ছড়িয়ে গেছে সব মাত্রা। মব সন্ত্রাসীরা যারা নিজেদের তৌহিদি জনতা বলে পরিচয় দেয়, যারা গত বছরে বহু মাজার পুড়িয়ে দিয়েছে, ভাঙচুর করেছে, যাদের তাণ্ডবে অধ্যাপক ইউনূসের দপ্তর শুধু বিবৃতি দেয়া ছাড়া কিছুই করেনি, তারা এবার জুমার নামাজের পর কবর থেকে মৃতদেহ তুলে সেটি জ্বালিয়ে দিয়েছে। শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের আমলে মব সন্ত্রাস কবরেও পৌঁছে গেছে।
রাজবাড়ীর গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাল পাগলার মরদেহ তুলে নিয়ে পুড়িয়ে দিয়েছে মব সন্ত্রাসীরা। এর আগে তারা সেখানকার দরবার শরীফ ও বাড়িতেও হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছিল। এতে দরবারের ভক্ত সহ পঞ্চাশ জনের বেশি আহত হন। শুক্রবার দুপুরে জুমার নামাজের পর গোয়ালন্দ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের জুরান মোল্লাপাড়া এলাকায় এই ঘটনা ঘটে বলে গোয়ালন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা নাহিদুর রহমান জানান। দর্শক, গত বছরের সেপ্টেম্বর থেকে মাজারের উপর হামলা শুরু হয়। দফায় দফায় চলে দেশের বহু মাজারে হামলা। পুলিশের একাধিক সূত্র বলছে, জেল পলাতক বেশ কয়েকজন জঙ্গি এই মাজার হামলার নেতৃত্ব দিচ্ছে। রাজবাড়িতেও হামলার সময় দুইজন জেল পলাতক জঙ্গিকে দেখা গেছে বলে পুলিশের একাধিক সূত্র নিশ্চিত করেছে। এদেরকে গ্রেপ্তার করার জন্য বারবার পুলিশের পক্ষ থেকে বলা হলেও অন্তর্বর্তী সরকার বিষয়টিকে এড়িয়ে গেছে। তবে অধ্যাপক ইউনূসের দপ্তর বরাবর যে কাজটি করেছে সেটি হলো কুসুম কুসুম ভৎসনা করে বিবৃতি দেয়া। তবে জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসে আগুন দেওয়ার ঘটনায় ডক্টর ইউনূসের দপ্তর নিন্দা জানিয়ে কোনো বিবৃতি দেয়নি। রাজবাড়ী গোয়ালন্দে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনায় বিবৃতি দিয়েছে। বিবৃতিতে সেই গদবাঁধা কথা নিন্দা জানিয়েছে সরকার। সরকারের ভাষায় এটি অমানবিক ও ঘৃণ্য কাজ বটে, তাই সরকার আগে কয়েকশো বার যেমন বলেছে তেমনি আবারও বলছে এই ধরনের বর্বরতা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। দর্শক, অধ্যাপক ইউনূসের এই ধরনের বিবৃতি আর তার সরকারের কর্মকাণ্ডের উপর মানুষের কি ধরনের অনাস্থা জন্মেছে তা জানা ও বোঝার জন্য চলুন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টার ফেসবুক পেজটি একটু দেখে আসি। বিবৃতিটি পোস্ট করার পর এক ঘন্টায় সাড়ে পাঁচ হাজার রিয়াকশন পড়ে, যার মধ্যে সাড়ে তিন হাজারই হা হা রিয়াকশন। চারশো আশিটি কমেন্ট আমরা বিশ্লেষণ করে দেখেছি, যার আশি শতাংশ অধ্যাপক ইউনূসের আমলে মব সন্ত্রাসের জন্য সরকারকেই দায়ী করেছে। এই নিন্দা জানানো যে সরকারের শিশু সুলভ আচরণ, সেটিও অনেকে তুলে ধরেছেন। একজন লিখেছেন, হ্যাঁ, লেজেন্ডারি শক্ত প্রতিবাদ কৌশল আবারও। প্রতিবার মব সন্ত্রাস হবে, তাতে কিছু শক্ত শব্দ যোগ করে নিন্দা জানাবে, কিন্তু অ্যাকশনের বেলায় জিরো। একজন লিখেছেন, এ কোন দেশে বসবাস করছি আমরা? আর একজনের মন্তব্য, দেশ পাইল এক নিন্দা জানানো সরকার। কেউ কেউ বিবৃতিকে জোকস বলেও মন্তব্য করেছেন। একজন লিখেছেন, অনেক দিন পরে মজার জোকস শুনলাম। তারপরে আরেকজনের কমেন্ট, নাটক বাস পাপেট সরকার। একজন লিখেছেন, বাংলা সিনেমার মতো হয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকার, সিনেমায় মারামারি শেষে পুলিশ চায়, আর এই সরকার ঘটনা শেষে বিবৃতি দেয়। অন্তর্বর্তী সরকার আমলে আরো ভয়াবহতার আশঙ্কা করেছেন অনেকেই। তেমন শঙ্কায় একজন লিখেছেন, শেষ পর্যন্ত তারা আর কার কার লাশ পোড়ায় দেখার অপেক্ষায় থাকলাম। মানুষ কতটা হতাশ তার জন্য একটি মন্তব্য তুলে ধরছি। লিখেছেন, আমি আর আপনার পক্ষে নাই, আমি খুব আশা রাখছিলাম, আমি ভাবছিলাম এদেশের সকল মানুষ, সকল মতের মানুষ গত পঞ্চাশ বছরের থেকে এবার ভালো থাকবে। আমি অবাক, এই বাংলাদেশে কবর থেকে লাশ উঠিয়ে পোড়ানোর ঘটনা আমার এত বছরের জীবনে দেখিনি। এটা আমার বাংলাদেশ না, আমি হেরে গেছি নিজের বিবেকের কাছে। দর্শক, কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়ার ঠিক একদিন আগে আদালতে বিচারকের সামনে সাংবাদিকদের উপর হামলা চালিয়েছে মব সন্ত্রাসীরা। বিচারক নিরুপায় হয়ে এজলাস ছেড়ে চলে যান। কয়দিন আগে রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযুদ্ধের পক্ষে সভা করতে গেলে মব সন্ত্রাসীদের হামলার শিকার হয়েছিলেন মুক্তিযোদ্ধা, সাংবাদিক ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা।
সরকার মব সন্ত্রাসীদের গ্রেপ্তার তো দূরের কথা, উল্টো যারা আক্রান্ত হয়েছিলেন তাদের সন্ত্রাস দমন আইনে জেলে পুরেছে। সেই মামলায় চৌঠা আগস্ট সাংবাদিক মঞ্জুর আলম পান্নার জামিন শুনানি ছিল আদালতে। সেখানে বিচারকের সামনে আইনজীবীরা সাংবাদিকদের উপর হামলা চালায়। গত এক বছরে দেশের বিচার ব্যবস্থার সংস্কার হচ্ছে বলে যত গলা ফাটিয়েছে সরকার, তার চেয়ে বেশি হয়েছে আদালত পাড়ায় মব সন্ত্রাস। দর্শক, এখন আর দেশের কোনো জায়গা কি বাকি আছে যেখানে মব সন্ত্রাসের আক্রমণ হয়নি? পৌঁছতে পৌঁছতে কবরেও পৌঁছে গেছে। যে সহিংসতা আর হানাহানির বীজ গত এক বছরে অধ্যাপক ইউনূস ও তার সরকার রোপণ করেছে, তার রেশ বাংলাদেশকে কত বছর টানতে হবে তা হয়তো ঈশ্বরই জানেন। সরকারের বিবৃতির পোস্টে একজন মন্তব্য করে লিখেছেন, কবর থেকে লাশ তুলে ফেলার ব্যাপারটা খুবই অ্যালার্মিং। আমাদের রাষ্ট্র ক্রমাগতভাবে ধর্মীয় বিবাদ ম্যানেজ করতে ব্যর্থ হচ্ছে। এই ঘটনা রাষ্ট্রীয় ব্যর্থতার উজ্জ্বল দৃষ্টান্ত। কিন্তু অধ্যাপক ইউনূস ও তার সরকার ব্যর্থতা মানতে নারাজ। তার দপ্তর গত এক বছরে যেমন হাজারো বার আশ্বস্ত করেছে, তেমনি আরো একবার আশ্বস্ত করেছেন পাঁচই সেপ্টেম্বর। বলেছেন, জনগণকে আশ্বস্ত করছে যে এই জঘন্য অপরাধের সঙ্গে জড়িতদের চিহ্নিত করা হবে এবং আইনের সর্বোচ্চ প্রয়োগের মাধ্যমে বিচারের আওতায় আনা হবে। যার প্রতিক্রিয়া একজন লিখেছেন, বিবৃতিতান্ত্রিক ইন্টারিম সরকার। আরেকজন মন্তব্য করেছেন, না আর আইন দেখানো লাগবে না, পুরো দেশটা অরাজকতায় ভরপুর। আপনি কি করছেন তা আগে আপনি উপলব্ধি করুন। আইনের শাসন কেমন হলে মানুষ এমন কাজ করতে পারে? ঠিকমতো দুদিন কাজ করলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ সম্ভব হয়। পরিস্থিতি কন্ট্রোল করুন, না হয় সসম্মানে দায়িত্ব ছাড়ুন। আমাদের ভাগ্য আমাদের যেদিকে নিয়ে যায় সেদিকেই যাব। বাংলাদেশ পুরোপুরি রসাতলে না যাওয়া পর্যন্ত অধ্যাপক ইউনূস কি থামবেন? যদি না থামেন তাহলে বিবৃতিতান্ত্রিক ইন্টারিম সরকারের আরো অনেক বিবৃতি হয়তো পড়বে।
দর্শক, দেশে একের পর এক ঘটনা ঘটে আর সরকার এবং সরকারের বিভিন্ন উপদেষ্টারা সেটার ব্যাপারে নিন্দা জানান। উপদেষ্টারা নিন্দা জানান, ব্যাপারটা একটু সহনীয় হলেও সরকার যখন নিন্দা জানায় তখন ব্যাপারটা একটু সার্কাসের মতো দেখায়। ব্যাপারটা খুব একটা যে সহনীয় হয় জনগণের জন্য তেমনটা বোধহয় হয় না। কিন্তু এই ঘটনাটা বারবার দেখা যাচ্ছে। সরকার কেন এবং উপদেষ্টারা কেন কোনো ঘটনা ঘটার পরে নিন্দা জানাচ্ছে? কারণ তারা তো নিন্দা জানানোর কর্তৃপক্ষ না, তারা তো ব্যাপারের সুরাহা করা, সমাধান করা, বিচার করার কর্তৃপক্ষ। নিন্দা জানাবে জনগণ, নিন্দা জনগণের কাজ জানানো, আর সরকারের কাজ হচ্ছে সেই সমস্যার সমাধান করা। কিন্তু সরকার নিন্দা জানাচ্ছে। এই কারণেই সমাজে এই কথা উঠছে যে সরকারের, বাংলাদেশ সরকারের নতুন একটা মন্ত্রণালয় প্রয়োজন কিনা, যে মন্ত্রণালয়ের নাম হতে পারে নিন্দা জ্ঞাপন মন্ত্রণালয়। সেরকম প্রশ্ন অনেকেই, সচেতন মহল অনেকে তুলছেন, কি হতে চলেছে। এবং এই প্রশ্ন যখন একজন আল জাজিরা সাংবাদিকও তোলেন তখন ব্যাপারটা বোধহয় ছেলে খেলা করার মতো নয়, ব্যাপারটা অনেক গভীরে চিন্তার ব্যাপার। একটু বোঝার চেষ্টা করবো সেই ব্যাপারটাই এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম নানা কাণ্ড কারখানা ঘটছে। গতকালকেও রাজবাড়িতে গোয়ালন্দে নুরাল পাগলার যে মাজারে হামলা এবং তার কবর থেকে নুরাল পাগলার লাশ তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনা এবং সেই ঘটনায় একজন নিহত হওয়া, সংঘর্ষে অন্তত পঞ্চাশ জনের মতো আহত হওয়া, মাজার সংশ্লিষ্টরাই আহত হয়েছে। পুলিশ সেখানে উপস্থিত ছিল, পুলিশ থাকা সত্ত্বেও মব বাহিনী তৌহিদি জনতার নামে ভালো একটা শব্দ তৈরি হয়েছে, তৌহিদি জনতা। তৌহিদি জনতার নামে কোনো কিছু করলে সবকিছুই বাংলাদেশে এখন বৈধ হয়ে যায়। সেখানে হামলা হলো, পুলিশ কোনো কিছু করতে পারেনি, পরবর্তীতে সেনাবাহিনী গিয়েছে, সেনাবাহিনী তাদেরকে সেখান থেকে সরিয়ে দিয়েছে। পরবর্তীতে তারা লাশ তুলে নিয়ে গিয়ে একটা জায়গায়, একটা মোড়ে, মূল যে বিশ্ব রোড, বিশ্ব রোডের মোড়ে তারা সেই লাশটা পুড়িয়ে দিয়েছে। এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করার কথা আমরা জানি না, কিন্তু সরকার নিন্দা জ্ঞাপন করেছে। সরকার এই ব্যাপারে একটা বিজ্ঞপ্তিও দিয়েছে, নিন্দা জানিয়ে এবং এটা কঠোর হস্তে মোকাবেলা করা হবে এই ব্যাপারটা জানিয়েছে। এখন কঠোর হস্তে মোকাবেলা করতে কেন এত সময় লাগবে, কেন সাথে সাথেই করা হবে না, কেন এই ঘটনা ঘটার পরে ওই গ্রামের লোকজন কেন পুরুষ শূন্য হয়ে যাবে না, যেটা আমরা রাজনৈতিক কারণে বিভিন্ন সময় দেখি। আমরা গোপালগঞ্জে যখন ঘটনা ঘটলো এনসিপিকে কেন্দ্র করে এবং গোপালগঞ্জের লোকজন যখন মানে সেই এনসিপির সমাবেশের মঞ্চ ভেঙে দিল, তারপরে আমরা দেখেছি যে পাঁচ সাত দিন ব্যাপী কারফিউ জারি করে দেওয়া হলো এবং সেই এলাকা পুরো পুরো মানে গোপালগঞ্জ জেলা পুরো পুরুষশূন্য হয়ে গেল। সেরকম মানে মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তখন মনে করেছিলেন যে এটা করা উচিত, এদেরকে দমন করা উচিত। তার মানে হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মানে ইচ্ছা করলে পারে। গোপালগঞ্জ যেখানে আমরা জানি বাংলাদেশের একমাত্র জেলা যেখানে আওয়ামী লীগের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট আধিপত্য রয়েছে, সেখানে এত শক্তিশালী আওয়ামী লীগ থাকা সত্ত্বেও, এত শক্তিশালী জনগোষ্ঠী থাকা সত্ত্বেও মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কারফিউ দিয়ে তাদেরকে একেবারে নাস্তানাবুদ করে দিয়েছে। তার মানে হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চাইলে পারে। তাহলে এই রাজবাড়িতে এই ঘটনাটা কেন হবে না? রাজবাড়িতে কেন এই তাদেরকে আতঙ্কের মধ্যে থাকতে হবে না? কেন অন্তত মানে পঞ্চাশ একশো জন গ্রেপ্তার হবে না? কেন তাদেরকে রিমান্ডে নেওয়া হবে না? এর পেছনে কারা রয়েছে, কেন সেগুলো বের করে আনা হবে না? এই ঘটনা তো হঠাৎ করে একদিনে হয়নি। এর আগে এই ঘটনা সম্পর্কে জানেন ডিসি, এসপি, ইউএনও সবাই। ইউএনও অফিসে এই ঘটনা মানে সমাধানের উদ্যোগ নেওয়া হয়েছে দুই পক্ষকে ডেকে নিয়ে। অনেকদিন থেকেই উত্তপ্ত পরিস্থিতি চলছিল। উত্তপ্ত পরিস্থিতি চলার ক্ষেত্রে প্রশাসন ব্যবস্থা না নেওয়ার ক্ষেত্রে সেখানে প্রশাসনের কোনো গাফিলতি আছে কিনা, কেন এগুলো বের করা হবে না? মোদ্দা কথা যেটা, সেটা হচ্ছে যে এই তথাকথিত বিভিন্ন ধরনের শব্দ, মব তৈরি করার বিভিন্ন শব্দ, তৌহিদি জনতা, ছাত্র জনতা, এই ধরনের শব্দ ব্যবহারকারীদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না, সেটা একটা বড় বিষয়। অনেকদিন থেকেই আমরা সরকারের বিভিন্ন স্টেক হোল্ডারদের মুখে বারবার শুনে আসছিলাম যে যেটাকে আপনারা মব বলছেন সেটাকে আমরা মব মনে করি না, প্রেশার গ্রুপ মনে করি। তার মানে হচ্ছে রাজবাড়িতেও এরা প্রেশার গ্রুপ। সরকার ব্যাপারটা খুবই নিন্দনীয় ঘটনা ঘটেছে, ব্যাপারটা ভাইরাল হয়ে গেছে, সেই কারণেই হয়তো নিন্দা জানিয়েছে। সেটা নিয়েই আল জাজিরার সাংবাদিক, বাংলাদেশের এই মুহূর্তে বেশ জনপ্রিয় মুখ জুলকারনাইন সাহেব, তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন রাগে দুঃখে ক্ষোভে। তার পোস্টটা খুবই মানে টেনেছে, অনেককেই টেনেছে, অনেকের নজর কেড়েছে।
যখন সরকারের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে এই ঘটনার নিন্দা জানানো হচ্ছে, তখন সেই বিবৃতির নিচে মানে লাইক কমেন্টে দেখা যাচ্ছে যে লাইকের ঘরে দেখা যাচ্ছে যে অর্ধেকের বেশি হা হা রিয়াক্ট করে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যেসব আলোচনা শুনতে পারলেন এবং যে ভিডিও ক্লিপগুলো দেখতে পারলেন, প্রিয় দর্শক শ্রোতা, বর্তমান দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত, যে কোনো মুহূর্তে কঠিন বিপদে পড়তে পারে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। প্রিয় দর্শক, তাছাড়া বাংলাদেশে জঙ্গি উৎপাত বেড়ে গেছে, আপনারা স্পষ্ট ভিডিওতে আলোচনা শুনতে পারলেন। দর্শক মন্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি সম্পর্কে এবং আজকের এই ভিডিওতে যে আলোচনা, যে ভিডিও ক্লিপগুলো দেখতে পারলেন, সমস্ত কিছু মিলিয়ে দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।